এই কথা আমরা সবাই জানি যে যে দেশ কারিগরি শিক্ষায় যত বেশি উন্নত, সেই দেশ অর্থনৈতিকভাবে তত বেশি সমৃদ্ধ। তো এই যে একটি সহজ হিসাব, এটি বাংলাদেশ সরকারও বুঝতে পেরেছে এবং ঠিক সেইভাবেই বাংলাদেশে কারিগরি শিক্ষায় সরকার অনেক বেশি গুরুত্ব দিয়ে আসছে গত প্রায় আট দশ বছর যাবত। তো এই যে আইডেন্টিফাই করে যে কারিগরি শিক্ষা আমাদেরকে যথেষ্ট গুরুত্ব দিতে হবে এবং এই গুরুত্বের সাথে আমাদের যারা সমস্ত স্টেক হোল্ডার যারা আছে, যে কারিগরি শিক্ষার সরকারি বডি, বেসরকারি প্রতিষ্ঠান এবং যারা এই এই জাতীয় নীতি নির্ধারক পর্যায়ে আছেন, প্রত্যেকেরই সঠিক ভূমিকা পালন করার মাধ্যমেই আমরা এই কারিগরি শিক্ষায় আমাদের যারা ইয়ত আছে তাদেরকে দক্ষতা উন্নয়ন করতে পারি এবং এই দক্ষতা উন্নয়নের মধ্য দিয়ে আমরা আমাদের জাতি গঠনে, আমাদের জাতির অর্থনৈতিক উন্নয়নে আমরা ভূমিকা রাখতে পারি। ঠিক তেমনি একটি অবস্থানে আমরা দাঁড়িয়ে আছি ড্যাফোডিল গ্রুপের অন্যতম সহযোগী প্রতিষ্ঠান ড্যাফোডিল টেকনিক্যাল ইনস্টিটিউট। এটি একটি পলিটেকনিক। এই পলিটেকনিকে চার বছর মেয়াদি বিভিন্ন টেকনোলজিতে আমরা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি প্রদান করে থাকি। তো এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ইন ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামের আমাদের ড্যাফোডিল টেকনিক্যাল ইনস্টিটিউটের নিজস্ব ভবনে বেশ কয়েক বছর যাবত আমরা প্রশিক্ষণ দিয়ে আসছি। এখানে অত্যন্ত সুশিক্ষিত, সুশৃঙ্খল এবং প্রশিক্ষিত শিক্ষক মণ্ডলী ক্লাস নিয়ে থাকেন। আমাদের সরকারের যে উন্নয়ন লক্ষ্যমাত্রা দুই হাজার একুশ সালের মধ্যে মধ্যম আয়ের দেশ এবং দুই হাজার একচল্লিশ সালের মধ্যে উন্নত দেশে রূপান্তরিত হওয়ার যে আমাদের লক্ষ্য, সেটি এই কারিগরি শিক্ষার মাধ্যমে ড্যাফোডিল টেকনিক্যাল ইনস্টিটিউট কিছুটা ভূমিকা রাখতে পারবে বলে আমি বিশ্বাস করি। এবছর আপনারা জানেন যে প্রায় সতেরো লক্ষ শিক্ষার্থী এইচএস SSC পাশ করেছে। এই SSC পাশ করার মধ্যে পরপরই শিক্ষার্থীদের একটি চিন্তা থাকে যে সে কোন পথে যাবে, সে কি সাধারণ শিক্ষা that is H S C পাশ করে অন্যান্য শিক্ষায় যাবে নাকি কারিগরি শিক্ষায় যাবে। তো SSC-র পরে এই সিদ্ধান্তটি একটি আমি মনে করি যে গুরুত্বপূর্ণ একটি সিদ্ধান্ত। আমি মনে করি যে আমি ব্যক্তিগতভাবে যে কারিগরি শিক্ষায় শিক্ষিত হতে পারলে দুটো জিনিস সে অর্জন করছে। প্রথমত সে কারিগরি শিক্ষা নিয়ে সে জবে চলে যেতে পারছে এবং ইভিনিং শিফটে বাংলাদেশে অসংখ্য বিশ্ববিদ্যালয় আছে, ড্যাফোডিল বিশ্ববিদ্যালয় সহ, যারা ইভিনিং শিফটে বিএসসি এবং এমএসসি ডিগ্রি অর্জন করার সুযোগ তারা পেয়ে থাকে। তাহলে দুটো জিনিস এখানে অর্জন করার আছে। এই এবার যারা SSC পাশ করেছে, তোমরা কারিগরি শিক্ষাকে বেছে নিয়ে তোমরা চাকরি প্লাস উচ্চশিক্ষা দুটো দ্বার তোমরা নিজেদের সামনে উন্মুক্ত রাখতে পারবে। তো এটি একটি বড় বিষয় তোমাদের জন্য। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে আমাদের ড্যাফোডিল টেকনিক্যাল ইনস্টিটিউটে যতগুলো টেকনোলজি আছে প্রত্যেকটিরই বিএসসি ইঞ্জিনিয়ারিং এবং এমএসসি ইঞ্জিনিয়ারিং ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ে আছে। তো তোমরা এখানে পলিটেকনিক পাশ করে চাকরি করে ইভিনিং টাইমে ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ে তোমরা বিএসসি এবং এমএসসি ডিগ্রি অর্জন করতে পারবে। এবং আমি আশা করি তোমাদের চয়েস হবে এই SSC র পর ডিপ্লোমা এবং তৎপরবর্তী তোমাদের উচ্চশিক্ষার দ্বার উন্মুক্ত রাখা। ধন্যবাদ।